দেশ স্বাধীন তার মানে এই না যে যা ইচ্ছা করা যাবে, খারাপ কিছু করা যাবে। কালকে ফেসবুকে একটা স্কুলে দেখলাম যে তার ছাত্রছাত্রীর একজন প্রধান শিক্ষকই হবে, আর একজন ম্যাডামকে চেয়ার থেকে উঠাই উঠাইতেছে, তারা হাত ধরে টাইনে টাইনে উঠাইতেছে। মানে বিষয়টা দেখা আমি অবাক হইলাম যে একজন ম্যাডামরে ছাত্রছাত্রীরা কীভাবে এরকমের টান দেওয়ার তাদের সাহস পায় কীভাবে। মানে এটা আমি দেখে অবাক হইলাম যে স্বাধীন হইছে ভালো কথা, স্বাধীন হইছে, স্বাধীন হওয়া এই মানে না যে আপনি খারাপ কোনো কিছু করতে আপনি স্বাধীন। আপনি খারাপ কিছু করবেন, আপনাকে কাউ কিছু বলবে না, এই স্বাধীনটা কিন্তু আপনারে কেউ দেয় নাই। এই যে ছোটো বাচ্চারা হয়তো প্রাইমারিতে পড়ে, কিন্তু তারা এইরকম এক আচরণ করতেছে একটা ম্যাডামের সাথে, এগুলো কিন্তু তাদের মাথায় আসে না, এগুলো কিন্তু তাদের তাদের চিন্তা ভাবনায় না, তাদেরকে কেউ লিড দিচ্ছে, তারপর তারা করতেছে। হয়তো প্রাইমারিতে পড়ে ছাত্রছাত্রীগুলো, যদিও বা হাই স্কুলে পড়ে, হয়তো সিক্স সেভেনে পড়ে, এর বেশি না, কিন্তু ওদেরকে ওদের মাথায় কিভাবে আসবে যে একজন ম্যাডামকে এরকমের হাত ধরে টাইনা তাদেরকে তারে বের করে দেওয়া, এটা আসলে কোনো ওদের মাথায় এটা আসার কথা না। তাও ওরা হয়তো ওদের বড় কারোর আদেশে এগুলো করতেছে। কিন্তু আমি একটা জিনিস ভেবে অবাক হই যে তার কী দোষ, একজন ম্যাডাম তার কী দোষ? যদি এই এই জায়গায় একজন স্যার থাকতে তাহলে আমি মাইনে নিতে পারতাম যে হয়তো একজন স্যারের খারাপই থাকতে পারে, যে মেয়ে কেলেঙ্কারি বলেন বা যা বলেন থাকতে পারে, কিন্তু তাও এরকমের কোনো স্টুডেন্ট, তার কোনো স্টুডেন্ট তাকে এরকমের অপমান করে বাইর করে দিতে পারে না। সেই জায়গায় একজন ম্যাডাম ম্যাডাম এরকমের ম্যাডামকে এরকমের করতেছে, এটা আসলেই লজ্জাজনক, এটা খুব লজ্জাজনক। এটা স্বাধীনতা না ভাই, স্বাধীন তো এইটা না। মানে আপনি একবার চিন্তা করেন যে এত ছোট ছোট বাচ্চারা, ওদের বয়স কত হবে? ওরা, আমি বললাম ওরা হয়তো প্রাইমারিতে পড়ে, নয়তো যদি হাই স্কুলে পড়ে তাও সিক্স সেভেনে পড়তে পারে, কিন্তু ওরা কীভাবে একজন ম্যাডামরা হাত ধরে এরকম টান দিয়ে বের করে দিতে পারে, একজন ম্যাডামরা টানাটানি করতে পারে। ম্যাডাম ওদের ওদেরকে মানে মানে ই করতেছে, তারপরও তারে টান দিয়েও বের করতে হবে, পরে টান দিয়ে বের করে ফেলছে। মানে এইটা কি স্বাধীনতা? এইটা এক খারাপ কিছু, মানে স্বাধীনতা হওয়া মানে তো, স্বাধীন হওয়া মানে তো খারাপ কিছু করতে স্বাধীন দেওয়া না। এইগুলো আসলে এইটা এইটা আপনাদের বের করা উচিত, যারা উপর মহলের আছেন আপনারা, আপনাদের বের করে করা উচিত যে একজন শিক্ষিকারে, একজন ম্যাডামরে কীভাবে এরকম অপমান করে। এটা আসলে কাম্য না, এটা আমাদের দেশে কাম্য না। হয়তো সে যদি ভুল করে, তার উপরের যে কর্মকর্তারা আছে তাকে যেভাবে হোক তারে বের করা হোক বা যেভাবে হোক, তার তিনি শিক্ষক, তার একটা সম্মান আছে, কিন্তু কিন্তু ছাত্রছাত্রীদের হাত আর তারে টান দিয়ে এরকমের বের করা, এটা আসলে উচিত না। এটা আমি মানে উচিত হয়েছে বলে আমি মনে করি না। আপনি যদি আপনি একদম ম্যাডামে কত বড় অপরাধ করতে পারে, একটা মেয়ে মানুষ, একটা মহিলা মানুষ কত বড় অপরাধ করতে পারে। এই জায়গায় যদি একজন স্যার থাকতে তাইলে হয়তো এটা এরকমের, আমাদের ওদিকে একজন স্যার আছে হেডমাস্টার, তাকে যদি তাকে ছাত্রছাত্রীরা বের করলো মানে এটা খারাপ কিছু হবে না, কিন্তু একজন ম্যাডাম একজন ম্যাডাম তো কত বড় আর কী করতে পারে, কত বড় অপরাধই করতে পারে। যদি অপরাধ করো এইটা তার উপর মহলের কর্মকর্তাদের দ্বারা, উপর মহলে যারা আছে তাদের দ্বারা হয়তো তার চাকরি থাকবে না বা তার যা করা করা হবে, কিন্তু যাদেরকে এতদিন তিনি শিক্ষা দিয়েছেন সেই সেই শিক্ষার্থীরাই যদি তাকে এরকমের মানে হাত ধরে টানাটানি করে তাকে নামায়, তার সাথে খারাপ আচরণ করে, এটা আসলে মেনে নেওয়ার মতো না। এটা উপরের যারা আছেন এই বিষয়টা আপনারা একটু খেয়াল করবেন, এটাই দাবি।